আচ্ছা জিহাদ, বলো তো বাংলার প্রাচীনতম শহরের নাম কি?
এটা আবার কোন শহর?
আচ্ছা, আমরা তো সবাই কক্সবাজারে ঘুরতে যাই, তাই না?
হুম।
এই কক্সবাজারের পূর্ব নাম কি?
কক্সবাজারের পূর্ব নাম?
আচ্ছা, এত দূর যাওয়া লাগবে না, আমরা যে টাঙ্গাইলে থাকি, টাঙ্গাইলের পাশেই দিয়ে বয়ে গেছে যমুনা নদী।
হুম।
এই যমুনা নদীর একটা পূর্ব নাম আছে, তুমি কি বলতে পারো?
যমুনা নদীর পূর্ব নাম তো আমার জানা নাই।
শুধু জিহাদ নয়, আমাদের অধিকাংশরই এই প্রশ্নগুলোর অনেকগুলো উত্তরই আমাদেরকে কিন্তু জানা নেই। তো আজকে সেই সব বিষয় নিয়ে আলোচনা করব যে বাংলাদেশের দর্শনীয় স্থানগুলো কি কি এবং কোথায় অবস্থিত, বাংলাদেশের বিভিন্ন স্থানের পূর্ব নাম কি এবং বাংলাদেশের রোহিঙ্গা সমস্যাটা কি। আসসালামু আলাইকুম, সিউর জব সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমি খালেদ ফেরদৌস, সাধারণ জ্ঞান ইনস্ট্রাক্টর। তো আজকের ক্লাসে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেখানে সরাসরি চলে যাচ্ছি। আজকের ক্লাসের প্রথম বিষয় হচ্ছে বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থান। তো বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থানের কথা উল্লেখ করলে সবার আগে আমাদের মাথায় কোনটা আসে? আমাদের মাথায় সবার আগে আসে কিন্তু কক্সবাজার, তাই না? এই কক্সবাজারের নামটাই কিন্তু সবার আগে আসে। তো এই কক্সবাজারটা বাংলাদেশের ম্যাপের একদম দক্ষিণে অবস্থিত। তো তারপরে আসে এই অঞ্চলের বেশ কিছু জায়গা, যেমন বান্দরবন, রাঙামাটির বেশ কিছু জায়গা, যার মধ্যে সবগুলোকে উল্লেখ না করে আমি বলছি নীলগিরি, নীলগিরি, নীলাচল, রাঙামাটিতে উল্লেখ করার মতো ফয়েজ লেক, কাপ্তাই লেক। এদিকে যদি আসেন, এদিকে পটুয়াখালীর কুয়াকাটা, কুয়াকাটা সমুদ্র সৈকত, খুলনা এবং সাতক্ষীরা অঞ্চলে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন হিসাবে পরিচিত সুন্দরবন, কুমিল্লাতে আছে লালমাই পাহাড়, সিলেটের শ্রীমঙ্গল চা বাগান, আরও অসংখ্য দর্শনীয় স্থান আছে যেগুলোর মধ্যে আমরা একটু বেছে বেছে আমরা এখন বলবো। যার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে হলো নরসিংদীর ওয়ারি বটেশ্বর, অন্যতম প্রাচীনতম স্থান বাংলাদেশের। তো ওয়ারি বটেশ্বর যখন চলে এলো তখন আমরা আমাদের মনে প্রশ্ন জাগে যে বাংলাদেশের প্রাচীনতম স্থান কোনটি? বাংলাদেশের প্রাচীনতম স্থান হচ্ছে হলো মহাস্থানগড়, যেটি বগুড়ায় অবস্থিত। তো যখন আমরা বগুড়ার দিকে গেছি তখন আমরা একটু এগোতে পারি আমরা নওগাঁর দিকে। তো নওগাঁর দিকে আমরা বিভিন্ন বিহার দেখতে পাই, সেগুলো হচ্ছে হলো জগদ্দল বিহার এবং সোমপুর বিহার।
মূলত বৌদ্ধ বা পাল রাজাদের সময় এই বিহারগুলো নির্মিত হয়েছিল একটি শিক্ষা এবং ধর্মচর্চার কেন্দ্র হিসেবে। এরপরে আমরা যেতে পারি দিনাজপুরের কান্তজি মন্দির। অনেক জায়গায় বানানটাকে ভুল করে রাখা হয়, প্রকৃত বানান হচ্ছে কান্তজিউর মন্দির। আমরা এত আশেপাশে ঘুরছি এখন পর্যন্ত কিন্তু আমরা যেখানে যাইনি তার নাম হচ্ছে হলো আমাদের এই বাংলাদেশের রাজধানী ঢাকা। তো ঢাকাতে কি কি আছে? না, ঢাকা শুধু ইট বালু পাথরের শহর নয়, এখানে আছে আমাদের প্রাচীনতম শহর, প্রাচীনতম শহর এবং প্রাচীনতম মুঘল স্থাপনা এবং চারশো বছরের একটি ইতিহাস। তো এখানে কি কি আছে আমরা দেখতে পাবো। এখানে আছে সর্ব-, সর্বপ্রথমে আছে সবাই যেটা জানে লালবাগ কেল্লা, এছাড়া আছে ছোট কাটরা, বড় কাটরা, এছাড়া আছে ঢাকা গেট, মীর জুমলার তৈরি ঢাকা গেট, যে গেট একসময় প্রচণ্ড বিখ্যাত ছিল। এই ম্যাপের মধ্যে আপনারা খুবই সংক্ষেপে বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থানগুলোকে দেখতে পাচ্ছেন। এবার আসি বিভিন্ন স্থানের পূর্ব নাম। যেটা প্র-, প্রশ্নটা ছিল যে কক্সবাজারের পূর্ব নামটা কি। কক্সবাজারের মূলত পূর্ব নামটা আমরা অনেকে জানি না, যে যদিও আমরা কক্সবাজার ঘুরে আসি। কক্সবাজারের প্রকৃত নাম বা পূর্ব নাম হচ্ছে পালঙ্গি। ময়মনসিংহের পূর্ব নাম হচ্ছিল নাসিরাবাদ, নাসিরাবাদ। সিলেট, সিলেটের পূর্ব নাম হচ্ছে হলো শ্রীহট্ট। কুমিল্লার যে নামটা সম্মিলিতভাবে এটি ত্রিপুরা নামে পরিচিত ছিল, কুমিল্লা। এই যে আমরা মহাস্থানগড়ের কথা বল-, বলেছি, মহাস্থানগড়ের এই অংশটি পুণ্ড্রবর্ধন নামে পরিচিত ছিল। পুণ্ড্রবর্ধন অর্থাৎ এই প্রাচীন শহরটি বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম শহরটি পুণ্ড্রবর্ধন নামে পরিচিত ছিল। আচ্ছা, এতগুলো জায়গার নাম বললাম, তাহলে আমরা এখন পর্যন্ত কিন্তু ঢাকার প্রাচীন নামটা বলি না, যদিও ঢাকার প্রাচীন নামটা কি সবাই জানেন কিনা। অবশ্যই ঢাকার প্রাচীন নাম হচ্ছে জাহাঙ্গীরনগর। আজকের পর্ব এখানেই শেষ হচ্ছে। রোহিঙ্গা ইস্যু নিয়ে পরবর্তী পর্বে আলোচনা হবে ইনশাআল্লাহ।